নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত প্রত্যেকটা বন্ধুকে, ভেরি ভেরি গুড মর্নিং। সকালটা তোমাদের খুব সুন্দর কাটুক এবং গোটা দিনটা খুব সুন্দর কাটুক, পজিটিভ কাটুক, আনন্দে কাটুক, হ্যাপি হ্যাপি কাটুক, এটাই মন থেকে প্রার্থনা করি আমি আমার প্রত্যেকটা বন্ধু, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা এবং দাদা দিদিদের জন্য। প্রত্যেকেই বলবো শুভ সকাল, খুব পজিটিভিটির সাথে নিজের দিন শুরু করো, খুব হ্যাপি হ্যাপি শুরু করো, হ্যাপি হ্যাপি এন্ডিং করো। সবসময় নিজেকে আনন্দে রাখার চেষ্টা করো, কারণ হতাশা মানুষকে কিচ্ছু দেয় না, আরও রুগী বানিয়ে দেয়, পেশেন্ট করে দেয়। আনন্দে থাকো, পজিটিভ থাকো, ঈশ্বর আল্লাহর নামে বাঁচো, দেখবে জীবনটা সত্যিই খুব সুন্দর, যদি চোখ দিয়ে অ্যাকচুয়ালি দেখতে চাও তো, তাই না? তো চলো দেখে নেওয়া যাক। Psychic Reader Debika Ghosh, তোমাদের প্রত্যেককে স্বাগত। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারোকার রিডার, তোমাদের বন্ধু। এই মুহূর্তে তোমার কাছের মানুষ যাকে নিয়ে তুমি জানতে চাইছো, সে তোমাকে কি মেসেজ দিতে চায়, কি বলতে চায়, তার মন মস্তিষ্কে কি চলছে, সেটা রিডিংয়ের মাধ্যমে দেখে নেবো। তার আগে বলবো ঝটপট করে চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো এবং পাশে থাকো। এনার্জিকে অবশ্যই কানেক্ট করতে ভুলবে না। প্রত্যেকটা বন্ধুকে বলবো রিডিংটি যখন অ্যাকসেপ্ট করছো লাইক অন্তত করে দিও, কমেন্ট সেকশনে জাস্ট একটা হাই লিখে দিও, তাহলেই হবে, ঠিক আছে? এবং যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু রয়েছে, প্রত্যেককে একটাই রিকোয়েস্ট করব, Psychic Reader Debika Ghosh যেহেতু নতুন চ্যানেল, তো তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা যেন আমার সাথে অলওয়েজ থাকে, আমার সাথে সবসময় জুড়ে থেকো, সাথে থেকো, প্রপারলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিং দেখছো, আজকে 11ই জুলাই, আজকে শুক্রবার, আজকের কারেন্ট এনার্জিতে তোমার মানুষটি অ্যাট প্রেজেন্ট রাইট now তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে, সে কি মেসেজেস তোমায় দিতে চায়। এখানে গাইড ডেকটার নাম হচ্ছে message of love oracle deck. তো কি ভালোবাসার বার্তা তোমার কাছের মানুষ তোমাকে দিতে চায় সেটাই দেখবো আজকের রিডিংয়ে। চলো দেখে নেওয়া যাক। Please dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, Jesus universe, please help me and guide me. I need your help, I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. চলো তোমার ভালোবাসার মানুষের লাভ মেসেজ কি আছে। আমার যে বন্ধুরা এই মুহূর্তে রিডিং দেখছে তার ভালোবাসার মানুষটির লাভ মেসেজেস কি আছে। Dear angel, archangel Michael, I need your help. Dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide. চলো তোমার ভালোবাসার মানুষটার লাভ মেসেজ তোমার জন্য কি আছে দেখে নেওয়া যাক। Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন।
চলো, ডান, কমপ্লিট। ফার্স্ট মেসেজ কি? Daydreaming. Oh my God, true love. তোমার ভালোবাসার মানুষটা তোমাকে নিয়ে সবসময় ভাবছে। কতক্ষণ কার্ড সাফল করার পর আমি রিডিং করি আলটিমেট। একটা কথাও এদিক থেকে এদিক হবে না। তুমি এখন যে ব্যক্তিকে নিয়ে চিন্তাভাবনা করছো, সেই ব্যক্তির মন মস্তিষ্কে তোমাকে নিয়ে চিন্তাভাবনা চলছে, এটুকুনি তুমি নিশ্চিন্তে থাকতে পারো। সে দেশের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তার মন মস্তিষ্কে সবসময় তোমাকে নিয়ে চিন্তা চলছে। সে ফিল করে I am always longing for you. আমি তোমার থেকে অনেকটা দূরত্বে থাকলেও, তোমার সাথে সেপারেশন বা বিচ্ছেদের মধ্যে থাকলেও তোমার চিন্তা ভাবনা অল টাইম আমার মন মস্তিষ্কে চলতে থাকে, ঠিক আছে? ডে ড্রিমিং এনার্জি সবসময় তোমাকে নিয়ে ভাবছে, চিন্তা ভাবনা করছে, ঠিক আছে? মিস করছে তোমার পার্টনার। আর কি চলছে তার মনে? ভ্যালুস। এই ব্যক্তি হয়তো আগে তোমাকে খুব একটা ভ্যালু দেয়নি বা ইম্পর্টেন্স দেয়নি বা গুরুত্ব দেয়নি, সবসময় রিজন দেখিয়েছে, সবসময় এক্সকিউজেস খুঁজেছে যে রিলেশনশিপে, সবসময় বাহানা করেছে। মানে একটা হয় না যে মানুষকে ইগনোর করা, এড়িয়ে যাওয়া, একটা অসম্মান পেতে পেতে না, একটা জানো তো কথায় আছে, মানুষের পিঠ না দেওয়ালে ঠেকে। আমি তোমাকে ভালোবাসবো, তোমাকে ভালোবাসা দেবো, তুমি খুব অলওয়েজ হ্যাপি ফিল করবে, তোমার আমার কথা শুনতে ভালো লাগবে, তোমার আমার সাথে টাচে থাকতে ভালো লাগবে। আজকে যদি তোমাদের সাথে আমি খুব অ্যাগ্রেসিভ, রুড হয়ে যাই, সাপোজ আমি এক্সাম্পল হিসেবে বলছি, বা তোমার কোনো কাছের মানুষ, তোমার একদিন দুদিন ভালো লাগবে, তোমার ডেলি বেসিক ভালো লাগবে না। কাছের মানুষ, নিয়ার বাই মানুষ, ঠিক আছে, বাইরের লোকের কথা বলছি না, যে মানুষটাকে নিয়ে তুমি রিডিংটা দেখছো সে তোমার কাছের মানুষ, ভালোবাসার মানুষ, তার ডিসরেসপেক্ট, তার কাছে তুমি ফিল করো যে তার কাছে তোমার কোনো ভ্যালু নেই, সেটা তোমাকে ভীষণ রকম একটা কষ্ট দেয় বা আঘাত দেয় যে মানুষটার কাছে আমার কোনো ইম্পর্টেন্ট নেই। ইম্পর্টেন্টটা কখন থাকে? মানুষ যখন মানুষের সামনে থাকে না, কথাতেই আছে মানুষ তার কদর করে না, কদর করে না বা সেই সম্পর্কের দামটা দেয় না বা গুরুত্বটা দেয় না যেটা প্রয়োজন দেওয়াটা। যখন আমার কাছে যেটা আছে সেটাকে আমি রেসপেক্ট করবো, এটাই তো আমাদের জীবনের নিয়ম। তো তোমার পার্সনের কাছে যেটা ছিল সেটাকে সে ডিসরেসপেক্ট করেছে, ভ্যালু দেয়নি, মূল্য দেয়নি, গুরুত্ব দেয়নি, টেকেন ফর গ্রান্টেড নিয়ে নিয়েছে। আজকে তোমার জায়গা থেকে তোমার মনে হয়েছে অনেক অসম্মান সহ্য করেছি, অনেক কষ্ট সহ্য করেছি, আর এই মানুষটাকে সেই ভ্যালুটা বা জায়গাটা আমি আর দিতে পারবো না যেটা আমি আগে দিয়ে এসেছি। এখন এই ব্যক্তি তোমার ভ্যালুটা কী, মূল্যটা কী সেটা বুঝতে পারছে, কিন্তু দূরত্বটা চলে আসার পর। এটা যদি থাকতে বুঝতো তাহলে আজকে এই ব্যক্তি তোমাকে নিয়ে ড্রেডিমিং করতে হতো না, আজকে হয়তো তোমার সামনে বসে সে কথা বলতে পারতো বা তোমার সাথে তার একটা সহজ সরল সম্পর্ক থাকতো, তাই তো? কি বলো, সত্যি কথা বলছি তো বলো? আজকে এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে চিন্তা করছে, শয়নে স্বপ্নে তার মন মস্তিষ্কে অলওয়েজ তুমি চলছো। এখন তোমার ভ্যালুটা কি, মূল্যটা কি বুঝতে পারছে।
তোমাকে এখন কম্পেয়ার করছে, তোমার মধ্যে এখন ভালো জিনিসটা খুঁজে বার করার চেষ্টা করছে, তোমার মধ্যে তফাৎটা দেখছে, মানে তোমাকে নিয়ে রিসার্চ করছে এই ব্যক্তি কোথাও না কোথাও। আমি XYZ যাকে নিয়ে রিডিংটা দেখছি, এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও তোমাকে নিয়ে রিসার্চ করছে, তোমার সমস্ত কিছু নিয়ে, তোমার A to Z নিয়ে, সব কিছু নিয়ে না খুব শান্ত কুল মাইন্ডে না চিন্তা ভাবনা করছে দেখা যাচ্ছে, খুব শান্ত এবং কুল মাইন্ডে চিন্তা ভাবনা করছে। এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে ইউনিভার্স, এই ব্যক্তির মন মস্তিষ্কে আর কি চলছে? যারা নো কন্ট্যাক্ট বা অন অফ সিচুয়েশনে আছে তাদের পার্সন তাদেরকে নিয়ে আর কি চিন্তা ভাবনা করছে জানতে চাই। Please dear angel, dear universe, I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Angel, archangel Michael, please help করুন ও গাইড করুন। চলো নেক্সট কার্ড কি আছে? কমিটমেন্ট, প্রতিশ্রুতি। প্রতিশ্রুতি কি? I want to be a part of my future. তুমি কি আমার জীবনের ফিউচারে জীবনসঙ্গী হতে চাও? Do you agree? তোমাদের মন কি বলে? ইয়েস অর নো? কতজন হতে চাও আর কতজন হতে চাও না? বা এই মানুষটা কথাও দিয়েছিল তোমাকে, সেরকম ধরনেরই কমিটমেন্ট ছিল মেবি তোমাদের রিলেশনশিপে, যে তুমি আমার জীবনের জীবন সঙ্গিনী হতে চাও কি না, আমি তোমার সাথে সারা জীবন হাতটা ধরে চলতে চাই, তোমাকে পাশে পেতে চাই, তোমাকে লাইফ পার্টনার করতে চাই, বা লাইফ পার্টনার করেওছে, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, কথা দিয়েছে, স্বপ্ন দেখিয়েছে, কিন্তু সেই ব্যক্তি স্বপ্নটা রাখতে পারেনি। ইন ফিউচার এই কমিটমেন্ট সে আবারও দুবার দেওয়ার চেষ্টা করবে, কারণ সে তোমাকে ভুলে থাকার অজস্র চেষ্টা করে, কিন্তু যতই ভুলে থাকার সে চেষ্টা করুক না কেন সে কিন্তু ভুলে থাকতে পারে না। এইটুকুনি আমি তোমাদেরকে বলে রাখি। এই ব্যক্তি চেষ্টা করে ইগনোর করার তোমার চিন্তাভাবনাকে, কিন্তু যতই সে ভাবুক না কেন যে ইগনোর করবে তোমার চিন্তাভাবনাকে, ইগনোর করতে পারে না। তোমার চিন্তাভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্কে সবসময় চলতে থাকে, যে কারণে ডে ড্রিমিং কার্ডটা ইন্ডিকেট করছে যে ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে ভাবছে, যে ব্যক্তি তোমার মূল্য বুঝতে পারছে দূরে থাকার পর বা দূরে চলে যাওয়ার পর যে তোমার ভ্যালুটা কী ছিল এই ব্যক্তির জীবনে। এই ব্যক্তির কিন্তু লাইফে সব দিক থেকে ক্রাইসিস এসছে, ফিনান্সিয়ালি ক্রাইসিস, পার্সোনাল লাইফ ভালো না, কোনো কিছু কিন্তু খুব একটা এই ব্যক্তির জীবনে ভালো চলছে না, এইটুকুনি আমি বলতে পারি নিশ্চিন্তায়। সমস্ত দিক থেকে একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছে, money related issue, relationship related issue, সমস্ত কিছুর দিক থেকে একটা কিন্তু ওঠা পড়ার মধ্যে দিয়ে এই ব্যক্তি যাচ্ছে। যে ব্যক্তি কিন্তু ইন ফিউচার আবারও চাইবে যে আবার তোমাদের মধ্যে সব কিছু আবার একটা এগ্রিমেন্টের জায়গায় আসুক বা কথাবার্তা ঠিক হয়ে যাক। I want to be a part of my future, তুমি কি আমার জীবনের পার্ট হবে বা অংশ হবে ইন ফিউচার? এই ব্যক্তি কিন্তু আলটিমেট ডেস্টিনেশন তুমি, এটা কিন্তু মাথায় রেখো যারা এই মুহূর্তে রিডিংটা দেখছো, ঠিক আছে?
রিইউনিয়ন, রিইউনিয়ন, আমি যে কথাগুলো বললাম এতক্ষণ ধরে সেটারই একটাই প্রশ্নের একটাই সহজ সরল উত্তর রিইউনিয়ন, যেটা আমি বলতে চাইছি। কারণ এই ব্যক্তি রিয়ালাইজেশন করতে পারছে তোমার ভূমিকাটা কি তার জীবনে, গুরুত্বটা কি, মূল্যটা কি, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও চাইবে আবার তোমার সাথে সম্পর্কটা কানেক্টেড হই, আবার সব কিছু কথা বলার একটা ইন্টারেস্ট শো অফ করা। হ্যাঁ, ডিরেক্টলি হয়তো সহজে ওপেন আপ করবে না অনেকের পার্সন, কিন্তু ফিল করাবে, বোঝাবে তোমাকে যে আমার তোমাকে প্রয়োজন। We still always come back to each other. আমরা কি আবার একে অপরের সাথে হতে পারি, আবার কি সব কিছু আবার আমাদের ইন ফিউচার কি সব কিছু ঠিক হতে পারে? রিইউনিয়ন, তার একটা ইন্টারেস্টের শো অফ করবে, এইটুকুনি বলবো। এই ব্যক্তির একটা ইন্টারেস্ট কিন্তু শো অফ করবে, কিন্তু কারেন্ট সিচুয়েশন এই ব্যক্তির মধ্যে না বর্তমানে ভীষণ ইগো দেখায়, দেখায় যে আমার তো তোমাকে নিয়ে কোনো ফিলিংস নেই, আমার তো তোমাকে নিয়ে কোনো আসে যায় না। এটা শো অফ করা, অ্যাটিটিউড। ওকে, তো এই ব্যক্তি অ্যাটিটিউড দেখাবে যে I don't care, I let my pride, আমার জীবনে আমার অহংকার বা ইগোটা আমার কাছে গর্বের কারণ। কিন্তু এই যে অহংকার ইগোটা গর্বের কারণ ডেফিনেটলি মানছি, কিন্তু তোমার এই অহংকারের ইগোটাই হচ্ছে আমাদের সম্পর্কটা শেষ হওয়ার কারণ। এটাও কিন্তু তোমার দিক থেকে একটা উত্তর আসে, তোমার ব্যক্তির দিক থেকে যেমন আসে না যে আমার অহংকার বা উদ্ধত বা ইগোটাই হচ্ছে আমার প্রপার্টি বা আমার সম্পত্তি, এটা আমার বংশ পরম্পরায় আমি আমার দাদা ঠাকুর দাদার থেকে পেয়েছি, তো এটাকে আমি কখনোই ডিসরেসপেক্ট করতে পারি না, ঠিক আছে? তো তুমি যেটা পেয়েছো সেটাকে ধরে যদি তুমি বসে থাকো তাহলে তোমার সব যাবে। এত ইগো নিয়ে চললে রিলেশনশিপ কোনোদিন কন্টিনিউ করা যায় না। যে ব্যক্তি ইগো দেখাচ্ছে সে তার মনে করে ইগোটা তার দাদা ঠাকুর দাদা তাকে সম্পত্তি হিসেবে দিয়ে গেছে, কিন্তু এটা ভুল ধারণা। তাকে ভাবতে হবে এই ইগোটাই তার সম্পর্ককে অ্যাকচুয়ালি গোড়ার থেকে নষ্ট করছে, কুড়ে কুড়ে খাচ্ছে। সেটাই তাদের তোমাদের সম্পর্কের মধ্যে তার ইগোটাই কিন্তু সম্পর্কের আজকে দূরত্বের কারণ বা সেপারেশনের কারণ। পরিষ্কার বোঝা গেল কি বললাম? অ্যাবসেন্স। আমি যে কথাটা বলতে চাইছি এটা আবার রিপিটে আসছে, ডে ড্রিমিং অ্যান্ড অ্যাবসেন্স। এই ব্যক্তি তোমার সাথে যতই দূরত্ব থাকুক না কেন, সে যতই দেখাক না কেন, দেখাক, শো অফ করুক না কেন, I don't care, আমার কিচ্ছু আসে যায় না, তুমি যা খুশি তাই করো, এইগুলো তার উপরই কথা। আমি মানি না, আমি মানি না, কারণ এটা ডিপার ফিলিংস। এই ব্যক্তি ডেফিনেটলি তোমার ভ্যালুকে বুঝতে পারছে, না হলে এই ব্যক্তির সবসময় কি করে একই এনার্জি আসে? আমি যত রিডিং করছি সব কার্ড এক, কী করে হয়, কী করে হয় সেটা? আজকে আমি 5টা কার্ড নিয়ে বসেছি, এখানে 3টে, এখানে 2টো, 5টা কার্ডই একই কথা বলে। নাম্বার 6 কার্ড অ্যাবসেন্স, অনুপস্থিতিকে ফিল করছে তোমার। I feel like a part of me is missing without you. আমি মনে করি তুমি আমার জীবনের একটা অংশ। আমি মনে করি সেপারেশন বা বিচ্ছেদ হওয়ার পর এখন মনে হচ্ছে এই ব্যক্তির রিয়ালাইজেশন হচ্ছে যে তুমি আমার জীবনের একটা পার্ট কিংবা অংশ, তোমাকে ছাড়া আমি আমার জীবনে বেঁচে থাকার কথা ভাবতেই পারি না। কারণ এই ব্যক্তি একটা সময় তোমাকে সবচেয়ে বেশি নেগলেক্টেড করেছিল, সব থেকে বেশি নেগলেক্টেড এই পার্সনের দ্বারাই তুমি হয়েছিলে, এই পার্সনের দ্বারা প্রতারিত হয়েছিলে, অপমানিত হয়েছিলে, ডিসরেসপেক্ট ফিল করেছিলে, মনে হচ্ছিল যে এই ব্যক্তির জীবনে আমি বাদে সবাই গুরুত্বপূর্ণ, শুধু আমারই কোনো দাম নেই, তাই না?
এই ব্যক্তির জন্য আমি যতই করি সব কিছুই ব্যর্থ, বুঝেই পাই না অ্যাকচুয়ালি এই ব্যক্তি কী চায়, what you need, কী চায়। এই ব্যক্তিকে কোনোভাবেই আমি খুশি করতে পারি না। কিন্তু এই ব্যক্তি যখন তোমরা দেওয়াটা বন্ধ করে দিয়েছো, অ্যাটেনশন বলো, রেসপেক্ট বলো, ভালোবাসা বলো, গুরুত্ব বলো, যাই বলো, যখন দেওয়াটা কমিয়ে দিয়েছো না উল্টো দিক থেকে, তখন এই মানুষটার জীবনে না ক্রাইসিস দেখা দিচ্ছে। তখন তার মনে হচ্ছে যে আমি অনুভব করি যে তুমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, I feel like a part of me, তুমি আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, part of me is missing without you, তোমাকে ছাড়া আমি আমার জীবনটার কথা ভাবতেই পারি না। এমন একটা অনুপস্থিতির এনার্জি, এমন একটা ডে ড্রিমিংয়ের এনার্জি তোমার পার্টনার কিন্তু কারেন্ট মোমেন্টে ফিল করছে, যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও ইন ফিউচার চাইবে তোমার সাথে প্যাচ আপ করতে, সব কিছু ঠিক করে নিতে। এবার বাকিটা তোমাদের হাতের উপর, তোমরা কি চাও না চাও, তোমাদের লাইফ, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে, সেটা সিদ্ধান্ত কেউ নেবে না তোমরা ছাড়া, তাই তো? চলো আনফিনিশ বিজনেস, কারণ এই রিলেশনশিপে এই ব্যক্তি এই সম্পর্কটাকে এমন একটা জায়গায় এনে স্টাক করিয়ে রেখে দিয়েছে বা হুক করিয়ে রেখে দিয়েছে, যেখানে দাঁড়িয়ে তোমাদের মনে হয়েছে যে এই ব্যক্তি কখনোই না কোনোদিন ওই সম্পর্কটা যে নষ্ট করলো তার পরিষ্কার ক্ল্যারিটি আমাকে দিল না, ওপেন আপ হলো না, কোনো কিছু বললো না। We still have things to resolve and discuss. আমি চেয়েছিলাম যে আমাদের মধ্যে সম্পর্কের মধ্যে যে ভুল বোঝাবুঝি বা ইগো, যে প্রবলেমটাই হচ্ছে না কেন, সেটাকে বসে ডিসকাস করে সেটাকে রিসলভ করি, কিন্তু সেই ব্যক্তির দিক থেকে সেটা সে করেনি। সে জিনিসটাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়ে রেখে দিয়েছে যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা একটা আধা আধুরা জায়গায় থেকে গেছে। না তুমি বুঝতে পারছো কি করবে, এই সম্পর্কের ফিউচার কি, না তুমি এগোতে পারছো। তোমাদের এখানে অনেকে স্টাক সিচুয়েশনে আছো, কারণ এই রিলেশনশিপটা আনফিনিশ রিলেশনশিপ। আবার অনেকেই এই ব্যক্তির ওয়েট না করে মুভ অন করতে চাইছো, কারণ তোমার মনে হচ্ছে যে এই ব্যক্তি সম্পর্কের ভ্যালু দিতে জানে না। ঠিক আছে, কথা দিয়েছে কিন্তু সে কথা রক্ষা করতে জানে না। এই ব্যক্তির কাছে তার মূল বিষয় হচ্ছে তার ইগো বা তার অহংকার বা তার অ্যাটিটিউড, তার পয়সার অ্যাটিটিউড হতে পারে, যেটাই অ্যাটিটিউড থাকে অ্যাটিটিউড ভাঙছে। একটা কথা মাথায় রাখবে, অ্যাটিটিউডটা ভাঙছে। কোনো কিছু সারা জীবন একরকম থাকতে পারে না, কোনো কিছু সারা জীবন একরকম থাকতে পারে না, সব কিছুই পরিবর্তনশীল। কোনো কিছুই নিয়ে অহংকার করতে নেই। আজ তুমি যে বিষয়টা নিয়ে অহংকার করছো, কাল তো তোমার কাছে সেটা নাও থাকতে পারে, ন্যাচারাল বিষয়। নেই কোথায় এখন অহংকার ইগো? শুধু বাহিরেরটা, বহির্প্রকাশটা ইগো, ভেতরটা ড্যামেজ। ভেতর থেকে সে চায় I want to fix our connection, আমি তোমার সাথে আবার সম্পর্কটা মেন্ট করতে চাই, কানেকশানটাকে ফিক্সড করতে চাই, এবার তুমি কি চাও বলো। সেটা সে প্রকাশ করে না, কিন্তু এটা তার মনের বহির্প্রকাশ, মনের বহির্প্রকাশ। কারণ এই ব্যক্তির জীবনে তুমি হচ্ছে তার হ্যাবিট, এই ব্যক্তি তোমাকে ছাড়া বাঁচার কথা ভাবতেই পারবে না। আলটিমেট সে বাঁচার জন্যই তোমার থেকে দূরে গিয়েছিল। এই ব্যক্তি তোমার থেকে বাঁচার জন্যই কিন্তু তোমার থেকে সেপারেশন বা বিচ্ছেদের মতন জায়গায় গিয়েছিল, কিন্তু আলটিমেট সে বুঝে গেছে সে যতই দূরে থাকার চেষ্টা করুক না কেন, তুমি হচ্ছ তার অভ্যেস। অভ্যেস কোনোদিন ত্যাগ করা যায়? অ্যাডিক্টেড এই ব্যক্তি তোমার প্রতি, অ্যাডিক্টেড। যতই সে তোমাকে ছেড়ে থাকার চেষ্টা করুক, যতই সে তোমাকে ভুলে থাকার চেষ্টা করুক, তার পক্ষে ভুলে থাকাটা কিন্তু ইম্পসিবল ব্যাপার। সে সেটা কিন্তু রিয়ালাইজ করতে পারছে, কারণ এই ব্যক্তির অভ্যেস হচ্ছ তুমি। কিন্তু কারেন্ট সিচুয়েশন এই ব্যক্তি এখন ফুল ফোকাস নিজের দিকে দিতে চায়, কারণ এই ব্যক্তি মনে করে তোমার সাথে তার একটা সোলটাই কানেকশন আছে। সে যত দূরেই থাক না কেন, সে সবসময় তোমার সাথে একটা এনার্জি কানেকশনকে ফিল করতে পারে। I always feel connected to you. আমি সবসময় অনুভব করি আমি তোমার সাথে আছি, তোমার সাথে আমার একটা যতই দূরত্বের রাস্তা থাকুক না কেন একটা আত্মার সম্পর্ক আছে, একটা কানেকশান আছে, সোল কানেকশান আছে। সেই জায়গার থেকে এই ব্যক্তি এখন নিজেকে কিছুটা দূরে সরিয়ে রেখেছে, because এই ব্যক্তি নিজের মাইন্ডকে ক্লিয়ার করতে চায়। এই ব্যক্তির লাইফে না এক্সট্রিম লেভেলের কনফিউশন, এক্সট্রিম লেভেলের কনফিউশন, সেই কনফিউশনটাকে ক্লিয়ার করার জন্য এই ব্যক্তি কারেন্ট সিচুয়েশনে সমস্ত কিছুর থেকে নিজেকে ডিট্যাচ করে রেখেছে, সমস্ত কিছুর থেকে নিজেকে দূরে রেখেছে, because এই ব্যক্তি নিজের মনের মধ্যে যে জটিলতাগুলো চলছে, যে সমস্যাগুলো চলছে, সেগুলোকে ক্লিয়ার করতে চায়। সেটা কি করতে চায়, তার জন্য কি করতে চায়, নিজেকে টাইম দিতে চায়। এটা কিন্তু একটা ভালো জিনিস। কারোর জীবনে যদি বহুত প্রবলেম থাকে না, আমি বলবো সেই ব্যক্তি 1 ঘন্টা হলেও নিজের জন্য একান্তে সময় বার করুক। সেই সময়টা না ফোন দেখবে, না কারোর সাথে কথা বলবে, সে একটা ঘন্টা চুপ করে বসে থাকবে একটা খাতা পেন নিয়ে এবং নিজের সাথে নিজে কথা বলবে, মাইন্ড থেকে যেটা আসবে সেটা ডায়েরিতে লিখবে। কারণ এই ব্যক্তির জীবনে কেন এই ব্যক্তি ডিটাচমেন্টের এনার্জিতে আছে, because এই ব্যক্তির লাইফে অনেক জটিলতা রয়েছে, কারেন্ট সিচুয়েশন সমস্ত রকম দিক থেকে সে অনেক প্রবলেমকে ফেস করছে, যে কারণে সে তার মাইন্ডকে ক্লিয়ার করার জন্য এই ব্যক্তি কিন্তু সমস্ত কিছুর থেকে এই মুহূর্তে দূরে রয়েছে দেখা যাচ্ছে। কিন্তু এই ব্যক্তি তোমাকে কখনোই ছেড়ে থাকতে পারবে না বা ভুলে থাকতে পারবে না, কারণ এই ব্যক্তির অভ্যেস হচ্ছে তুমি। আজকে সে যতই দেখা I don't care, আমি বলবো তুমি এটা মিথ্যে কথা বলছো, তুমি কেয়ার করো, কিন্তু তোমার সাথে ইগোতে বাঁধে বলতে গেলে, তাই না? Chemistry, I have never felt a passion this intention. তোমাদের মনে হয় যে এই ব্যক্তির সাথে কোনো একদা সময় আমার একটা তোমার আমার ভিউয়ার্স বন্ধুদের প্রত্যেকের মনে হয় কোনো একদা সময় ব্যক্তির প্রতি আমার একটা আলাদাই রোমান্টিকতা বা আলাদা একটা অনুভব ফিল হতো, যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমি সেটা অনুভব করতে পারি না। অনেকের ক্ষেত্রে অনেকেই অনুভব করতে পারো না এই পার্সনের ফিলিংসকে, তাই না?
কারণ তোমাদের সম্পর্কের মধ্যে একটা সময় এত রোমান্টিকতা, এত বন্ধুত্ব, এত একটা ভালো সম্পর্ক ছিল না, যেখানে সব ধরনের গল্প, ইয়ার্কি, হাসি, ঠাট্টা, আনন্দ সব ছিল। তুমি সেগুলোকে আজ মিস করো, মনে হয় জীবনটা কীরকম যেন হয়ে গেল, এই মানুষটা আমার লাইফটাকে অনেকটাই নষ্ট করে দিল, অনেকটাই না পুরোপুরি নষ্ট করে দিল, আমার সব স্বপ্নগুলোকে এই ব্যক্তি ভেঙে দিল। যে কারণে না তোমরা রোমান্টিক্যালি কানেক্টেড হতে চাও না এই পার্সনের সাথে, XYZ যাকে নিয়ে রিডিংটা দেখছো না কেন। চলো দেখে নিই এই ব্যক্তির লাভ মেসেজ কী আছে। এই ব্যক্তির কিছু লাভ মেসেজ আছে ইউনিভার্স, এই ব্যক্তির তরফ থেকে কিছু লাভ মেসেজ আছে। I need your help dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please. চলো লাভ মেসেজ, ওকে ওকে, ব্যাস এই চারটে মেসেজই তোমাদের আমি পড়ে শোনাবো। ফার্স্ট মেসেজ কি? I regret to hide truth from you. আমি সত্যিই অনুশোচনা ফিল করি, তোমার থেকে আমি দিনের পর দিন অনেক মিথ্যে কথা বলেছি, অনেক কিছু আড়াল করেছি, কোনোটাই কোনোদিনও কোনো কিছুতে মানে যেটা বলার ছিল, যে সময় যেটা তোমাকে জানানোর ছিল, সেই সত্যটা তোমার থেকে আড়াল করে গেছি, গোপন করে গেছি, লুকিয়েছি, দিনের পর দিন তোমায় অন্ধকারে রেখেছি, যেটার জন্য আজকে তোমার পার্সনের ভেতরে একটা রিগ্রেট ফিল করে, অনুশোচনা ফিল করে, সে যত খারাপই মানুষ হোক, যে আমি যেটা করেছি ঠিক করিনি, আমি ওর কাছ থেকে অনেক মিথ্যা কথা বলেছি, অনেক কিছু লুকিয়েছি যেটা আমার করা উচিত ছিল না। সেই পার্সন কিন্তু ডেফিনেটলি ফিল করে, ঠিক আছে? I am done with you. এই ব্যক্তি সবসময় তোমার সাথে কানেক্টেড থাকতে চায়। I wish could offer you a better relationship. কাশ আমি তোমাকে ভালো রাখতে পারতাম, বেটার রিলেশনশিপের আরও মানে হয় না নিজেকে ইমপ্রুভ করে তোমাকে বেটার রিলেশনশিপের অফার দিতে পারতাম। কারণ এই মানুষটার মন উইশ, কাশ, এই ব্যাপারটা ভীষণ বলতে ইচ্ছে করছে। এই ব্যক্তি অনেক কিছু ভাবে তোমাকে নিয়ে, অনেক কিছু চায় তোমার সাথে সম্পর্কের ক্ষেত্রে, কিন্তু মনে করে যে আমি নিজের হাতেই নিজের সব কিছু নষ্ট করেছি। আমার পার্সন উল্টো দিকের আর তার জীবনে কোনো কিছু অজানা নেই আমাকে নিয়ে, সে সব কিছুই জানে, কিন্তু সে অন্য কারোর মুখ থেকে শুনেছে, আমার কাছ থেকে ক্ল্যারিটি পায়নি, বা আমি বাজেভাবে মানে একটা হয় না ধরা খেয়েছি বা জানতে পেরে গেছে, একটা বিচ্ছিরি সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেছে, যে কারণে তার সোল একটাই কথা বলে, কাশ আমাদের মধ্যে এটা ঠিক হয়ে যেত, কাশ এটা হতো, I wish আমাদের সম্পর্কটা আগের মতন আরও ভালো হতো। এইটা তোমার পার্সনের ভেতরের কথা, অনুভূতি। কারণ সে মন থেকে চায় তার তোমার সাথে আবার সব কিছু আগের মতন ঠিক হয়ে যাক, প্যাচ আপ হয়ে যাক, বন্ধুত্ব হয়ে যাক, গল্প হয়ে যাক, সব কিছু ফিরে আসুক। কিন্তু কাশ অ্যান্ড উইশটা এই ব্যক্তির জীবনে ভীষণ ইম্পর্ট্যান্ট, এই দুটো ওয়ার্ড। কারণ এই ব্যক্তি ডিটাচ একটাই কারণে, কারণ এ নিজের সোল মাইন্ডকে ক্লিয়ার করতে চাইছে। কারণ এই ব্যক্তির পার্সোনাল লাইফে প্রচুর কনফিউশন, প্রচুর জটিলতা। তাই যতক্ষণ এই ব্যক্তির নিজের জটিলতা ক্লিয়ার না করতে পারছে, নিজের মাইন্ডকে ক্লিয়ার করতে না পারছে, ততক্ষণ এই ব্যক্তি ডিট্যাচমেন্টে থাকাই পছন্দ করবে আর মনে মনে ফিল করবে। কারণ এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে নিয়ে তো তোমাকে চিন্তা ভাবনা করছে, তাই সেক্ষেত্রে তার ফিলিংসটা মনে মনে কাজ করবে যে কাশ এরকম হতো, তো কাশ ওরকম হতো, এরকম একটা ব্যাপার। বুঝেছো তোমার পার্সোনাল এনার্জি? এটাই হলো আজকে রিডিং। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি হ্যাপি থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো। Okay, tata, bye bye.